সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য হিন্দু ধর্ম শিক্ষার একটি নমুনা সাজেশন তৈরি করেছি, যে সাজেশনটি পড়লে তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসার সম্ভাবনা রয়েছে। সাজেশনটিতে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, তারপর সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নটি আমরা দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। প্রথমে দেওয়া হচ্ছে, আমরা কিভাবে কাঠ প্রস্তুত করি? উত্তর হবে গাছ কেটে। 2, আত্মা কি নেই? মৃত্যু। 3, অসৎ ব্যক্তিদের ঈশ্বর কি করেন? শাস্তি দেন। উদ্দীপকটি পড়ে 4 ও 5 প্রশ্নের উত্তর দাও। হিন্দু ধর্মের শিক্ষক পুলিনবাবু তার ছাত্রছাত্রীদের বলছেন যে এক্স হচ্ছে আমাদের প্রধান ধর্মগ্রন্থ। এক্স পাঠের মাধ্যমে সুন্দর প্রকৃতি ও স্রষ্টা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, এছাড়া সত্যকেও জানা যায়। 4 নম্বর প্রশ্ন, শিক্ষকের কথা অনুসারে সত্যকে জানার জন্য প্রয়োজন হয় ধ্যানের। 5, এক্স গ্রন্থটি অন্তর্ভুক্ত হচ্ছে, এর উত্তর হবে 1 3, অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। 6, যজ্ঞের মন্ত্রের সংগ্রহ কোনটি? এখানে উত্তর হবে যজুর্বেদ। 7, সনাতন শব্দের অর্থ কী? এর উত্তর হবে চিরন্তন। 8, কোনটি অতি প্রাচীন ধর্ম? এর উত্তর হবে হিন্দু ধর্ম। 9, জন্মান্তরে কোনটি ভোগ করতে হয়? উত্তর হবে কর্মফল। 10, ভক্তি কিসের অঙ্গ? ধর্মের অঙ্গ। 11, গণেশের যা মনে হলো, এ প্রশ্নের উত্তর হবে ক 1 2, অর্থাৎ মাতা জগৎরূপিণী, তিনিই পৃথিবী। তারপরে প্রশ্ন, আমাদের কল্যাণ করেন কে? উত্তর হবে মা। 13, নিত্য অর্থ কী? এ প্রশ্নের উত্তর হবে প্রত্যহ। তারপর উদ্দীপকটি পড়ে 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে। 14 নম্বর প্রশ্ন, এই আসনে এরকম নাম হওয়ার কারণ কি? এ প্রশ্নের উত্তর হবে সিদ্ধ যোগীদের দ্বারা অনুষ্ঠিত হওয়ার ফলে। তারপর 15 নম্বর প্রশ্ন, উক্ত আসনের প্রভাবে, উত্তরটি হবে 1 2 3, অর্থাৎ কোমর ও হাঁটু সন্ধিস্থল সবল হয়, উদরাময় ও হৃদরোগ ভালো হয়, সিদ্ধিলাভ হয়। 16 নম্বর প্রশ্ন, সরস্বতী কিসের দেবী? উত্তর হবে বিদ্যার। 17 নম্বর, পার্বণ শব্দের অর্থ কী? এর উত্তর হবে ক, পর্ব বা উৎসব। 18, গণেশের শরীর কেমন? এর উত্তর হবে মানুষের মতো। 19, সরস্বতীর হাতে কি আছে? এর উত্তর হবে বীণা ও পুস্তক। 20, সত্যবাদিতা বলতে যা বোঝায়? এর উত্তর হবে ক, সত্যে ধারণ ক্ষমতা সম্পন্ন গুণ। 21, সকলেই যা উচিত? এখানে উত্তর হবে 1 2 3, অর্থাৎ সত্য কথা বলা, সৎপথে চলা, সত্যবাদিতার অনুশীলন করা।
তারপর 22 নম্বর প্রশ্ন, ধর্মের অঙ্গ কোনটি? ক্ষমা। 23, মাতাল বলতে যা বোঝায়? নেশাক্ত অবস্থায় তাল হারানো। তারপর উদ্দীপকটি পড়ে 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। দুষ্টের দমন ও শিষ্টের পালন করে ধর্ম প্রতিষ্ঠিতর জন্য ভগবান শ্রীকৃষ্ণ আবর্তিত হয়েছিলেন। তিনি সকল পাপী ত্যাগীদের ধ্বংস করে ধর্মকে রক্ষা করেছেন। 24 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীভাবে শিশুপালকে বধ করলেন? ত্রিশূল দিয়ে। 25, শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠে আমরা জানতে পারি, এর উত্তর হবে 1, 2, 3, অর্থাৎ শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ অবদান সম্পর্কে, ধর্মকর্মের এক অপূর্ব সমন্বয় সম্পর্কে, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে দেওয়া উপদেশ সম্পর্কে। 26, রানী রাসমণি গরিব ঘরে জন্ম নিলেও তার বিয়ে হয় জমিদারের সঙ্গে। 27, ক্ষুদিরাম শিশুপুত্রের নাম কি রাখলেন? উত্তর হবে গদাধর। 28, ভালো কাজের উদাহরণ কোনটি? যোগাসন। 29, জীবসেবা নৈতিকতার দিক থেকে পালনীয় গুণ। 30, কর্তব্যনিষ্ঠা বলতে যা বোঝায়? কর্তব্যকর্মে নিবেদিত প্রাণ। তারপর এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীলের প্রশ্নটি দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন 15টির মধ্যে 10টি দিতে হবে এবং সৃজনশীল প্রশ্ন 8টির মধ্যে 5টি দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো হলো, স্রষ্টার সৃষ্টি তার নিজের ইচ্ছাধীন, বুঝিয়ে লিখো। 2, জীবের অস্তিত্ব কার উপর নির্ভরশীল? 3, শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে সংক্ষেপে লিখো। 4, হিন্দু শব্দটি কিভাবে এসেছে? 5, পারিবারিক শৃঙ্খলা বজায় থাকে কিভাবে? 6, নিয়মিত পূজা ও উপাসনা করা প্রয়োজন কেন? 7, শবাসন বলতে কি বোঝায়? 8, পূজা বলতে কি বুঝো? 9, সমাজ জীবনে দেবদেবীর পূজার গুরুত্ব লিখো। 10, সত্যবাদিতা ধর্মের অঙ্গ বিষয়টি বুঝিয়ে লিখো। এভাবে তোমাদের মোট 15টি প্রশ্ন দেওয়া থাকবে। এরপর সৃজনশীল প্রশ্ন 8টির মধ্যে যে কোনো 5টি দিতে হবে। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা তোমাদের গাইড বইয়ের অধ্যায়ভিত্তিক পেয়ে যাবে।